নো ফেইল একটি চিতই পিঠা রেসিপি দেখাবো, তাও আবার গ্যাসের চুলাতে আর লোহার কড়াইতে। একদম পারফেক্টভাবে চিতই পিঠাটা তৈরি করতে পারবেন, তাও মাত্র এক বাটি চাল দিয়ে। এত সুন্দর একটা চিতই পিঠা তৈরি হবে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা গ্যাসের চুলায়, তাও আবার লোহার কড়াইতে তৈরি করা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপি তৈরি করতে আমি এক বাটি আতপ চাল 2-3 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি টাইম না থাকে তাহলে কিন্তু আতপ চালটাকে 20 মিনিটের জন্য একটু উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তাহলে 20 মিনিট পরেই দেখতে পারবেন চালগুলো এরকম একটু নরম হয়ে গিয়েছে। যখন চালগুলো নরম হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে তখনই কিন্তু এই চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পাটায় বেটেও করে নিতে পারেন। তো আমি চালগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। চালের ব্যাটারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ঘনত্বের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই স্টিকি হয়েছে, আমি আপনাদেরকে হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে এভাবে করে ধরলে কিন্তু অনেকটাই স্টিকি দেখাচ্ছে। এরকম করে একটা ব্যাটার তৈরি করতে হবে। যদি আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে করেন তাহলে কিন্তু অবশ্যই এটাকে একটু উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়াটা অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখতে হবে। যখন হাত দিয়ে ধরলে একটু স্টিকি লাগবে তখনই কিন্তু বুঝতে হবে ব্যাটারটা পিঠার জন্য একদম রেডি। তো আমি এখানে একটু উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। তো আমি এখানে বেকিং পাউডার, লবণ আর এখানে উষ্ণ গরম পানি দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চামচের গায়ে কিন্তু একদম পাতলা করে একটা আবরণ লেগেছে। সেম এভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর চুলায় আমি রান্নার যে কড়াইগুলো থাকে লোহার, এগুলো নিয়েছি। একটু পুরাতন কড়াইটাই আমি নিয়েছি, আপনারা চাইলে নতুন কড়াইতেও তৈরি করতে পারেন। যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে তখন আমি একটু করে ব্যাটার ঢেলে দিয়েছি আর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে এভাবে করে ধোঁয়া উঠতেছে, তখনই বুঝতে পারবেন যে একটা পিঠে তৈরি হয়ে গিয়েছে। ঢাকনাটা তুলে আমি পিঠেটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাটির পাত্রে বা লোহার যে পাত্রগুলো থাকে না খোলা পিঠা তৈরি করার জন্য, ওইগুলাতেও তৈরি করতে পারেন। তো একটা পিঠে তৈরি হয়ে গেলে কিন্তু কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু উল্টানির সাহায্যে ময়লাগুলোকে তুলে নিচ্ছি। তারপর একটা পরিষ্কার কাপড় একটু ধুয়ে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে কড়াইটাকে। তারপর অন্য আরেকটি পিঠে দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে 1 মিনিট পরেই দেখা যাবে যে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া উঠলেই কিন্তু বোঝা যাবে যে পিঠে একটা তৈরি হয়ে গিয়েছে।
আর একদম পারফেক্টভাবে যদি আপনারা চিতই পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই ঘরে থাকা চাল দিয়ে তৈরি করবেন, তাহলে খেতেও যেমন মজা লাগবে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হবে এই চিতই পিঠাগুলো। আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনারা বুঝতে পারছেন মাত্র এক বাটি চাল দিয়ে খুব অল্প সময়ের ভিতরে এত সুন্দর চিতই পিঠা কীভাবে তৈরি করা যায়। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চিতই পিঠা তৈরি করার জন্য তার ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু যে কোনো পাত্রে চিতই পিঠা একদম পারফেক্টভাবে তৈরি হয়। আমি কিন্তু লোহার যে চিতই পিঠা বানানোর ছাঁচগুলো থাকে এগুলোতেও কিছু চিতই পিঠা তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের এই চিতই পিঠা খেতে খেতে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।